নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি গতদিনে আলোচনা করেছিলাম ব্রহ্মাণ্ড সৃষ্টির ব্যাপারে খুব আংশিক, কিন্তু আজ আমি যেই আলোচনা করছি শিব পুরাণের কথা নিয়ে, তার আগে শোনার আগে সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করবেন, তাতে আমার এই মন্ত্রের যন্ত্র অজানা কথা যারা জানেন না তারা কিন্তু জানতে পারবেন। আমি আজ যেই নিয়ে আলোচনা করছি আপনাদের খুব ভালো লাগবে, সেটা হচ্ছে সৃষ্টি নিরূপণ। ব্রহ্মা তপলোক তপলোক আশ্রয় করে অবস্থান করতে লাগলেন। তিনি তপের প্রভাবে প্রথমে কতগুলি মানস পুত্র সৃষ্টি করলেন, কিন্তু তারা সকলেই ঊর্ধ্বরেতা, তাই তারা ধ্যানযোগে কতগুলি ঋষিদের সৃষ্টি করলেন, কিন্তু তাদেরও সংসারের প্রতি বৈরাগ্য থাকায় ব্রহ্মা খুব ক্রোধ হয়েছিল। সেই ক্রোধে নিজেই তিনি রোদন করতে লাগলেন। তার সেই রোদনের ফলে মহাদেবের আবির্ভাব হল। রোদন থেকে আবির্ভূত হয়েছিলেন বলে মহাদেবকেই রুদ্র বলা হয়। তারপর সেই রুদ্ররূপী মহাদেব বললেন, হে ব্রাহ্মণ, তোমার এত দুঃখ কেন? বলো কিসের দুঃখ? আমি সেই দুঃখকে নাশ করব। তখন ব্রহ্মা বললেন, হে দেব, আমার মনে হচ্ছে সৃষ্টিতে কোনো বাধা সৃষ্টি হবে। আপনি এমন বিধান দিন যাতে সৃষ্টি বাধাহীন হয়। রুদ্রদেব বললেন, ঠিক আছে, আমি এই সৃষ্টিকে চিরস্থায়ী করব, তুমি নিশ্চিন্তে থাকো। এ কথা বলে রুদ্রদেব তার গণদের সঙ্গে কৈলাসে ফিরে গেলেন। এরপর এরপরে ব্রহ্মা ভৃগু সহ সাত ঋষি সৃষ্টি করলেন। অনন্তর নারদকে উৎসাহ থেকে, কদর্মকে ছায়া থেকে ও দক্ষকে অঙ্গুষ্ঠ থেকে নির্মাণ করলেন। এভাবে ক্রমে দশ জন ঋষি সৃষ্টি হলো এবং ভৃগু পর মরীচি নামে ঋষির জন্মগ্রহণ করলেন। এই মরীচি থেকেই কশ্যপ জন্ম নিলেন। পরে ওই কশ্যপই স্বীয় সন্তান বিস্তার করে জগৎকে ভরিয়ে তুললেন। দক্ষ থেকে ষাট জন কন্যা জন্মগ্রহণ করল। দক্ষ তার মধ্য থেকে তেরোটি কন্যা কশ্যপকে যথাবিধ অর্পণ করলেন। সেই দক্ষ কন্যাগণ নানাবিধ দেব, দৈত্য, বৃক্ষ, পক্ষী, সর্প, পর্বত, লতা প্রসব করলেন। দক্ষ সতী নাম্নী কন্যাকে রুদ্রের হস্তে অর্পণ করলেন। দক্ষ কন্যা সতী ভবানী নামে কথিত হন। ব্রহ্মা, বিষ্ণু, রুদ্র এই তিনজন তিনটি গুণের স্বরূপ। তন্মধ্য বিষ্ণু সত্যগুণ, ব্রহ্মা রজগুণ আর রুদ্র তমগুণের স্বরূপ। সেই রূপ গুণময়ী দেবী লক্ষ্মী শতগুণাশ্রিতা, ব্রহ্মাণী রজগুণময়ী আর সতী হলেন তমগুণ সম্পূর্ণা। রুদ্রকে যে দেবী আশ্রয় করেছিলেন তিনি মহাকালী নামে প্রসিদ্ধ। পরে তিনি পার্বতী রূপে জন্মগ্রহণ করে শিবকে আশ্রয় করেন। অনন্ত সেই পর্বতকন্যা বহুবিধ নামে ভূষিতা হন, যথা কালিকা, চণ্ডিকা, ভদ্রা, চামুণ্ডা, বিজয়া এবং জয়া। এই গুণময়ী দেবীগণ এবং তিন দেবতা একত্রে মিলিত হন। পরে তারা সৃষ্টি কাজ করতে থাকেন। এ কথা শুনে ঋষিগণের অন্তর আনন্দে ভরে উঠল। তারা সুতকে জিজ্ঞাসা করলেন, হে সুত, আপনার মুখপদ্ম থেকে হরের কথারূপ অমৃত যত পান করছি তথাপি তৃপ্তি হচ্ছে না। আপনি আরো সেই অমৃত কথা ব্যাখ্যা করুন। দেবী প্রথমে দক্ষ পুত্রী, পরে পর্বতকন্যা, এক শরীরে দুইজনের কন্যা হলেন। এইভাবে এবং কিভাবেই বা সেই পার্বতী শিবকে আশ্রয় করলেন, এই সকল তত্ত্ব আমাদের সামনে আলোকপাত করুন। আমি পরবর্তীকালে আসব দক্ষযজ্ঞ সতীদেহ থেকে জ্বালার উৎপত্তি। শোনার আগে দয়া করে এটা সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করবেন, যেন অজানা কথা মন্ত্রের যন্ত্র যারা জানেন না তাদের হাতে পৌঁছে যায়। নমস্কার।